মুরগির বাচ্চা বিক্রি করার জন্য এক ব্যক্তি এসেছে আমাদের এলাকাতে। তো এই বাচ্চার দেখতে পাচ্ছি আমরা চারটি পা, পিছনে দুটি পা, সামনে দুটি পা। আমরা বাসা কোথায়?
উল্লাপাড়া ভাই।
উল্লাপাড়া না? এ- এটা কি প্রথম পাইলেন নাকি মাঝে মধ্যে এরকম পান আপনারা?
ওই মাঝে মধ্যে দুই একটা পাওয়া যায়, হাঁসেরও বাড়ায়, মুরগিরও বাড়ায়, সোনালি মুরগি।
হ্যাঁ মা
আহ, এই মুরগি সোনালী মুরগি না?
এই সোনালি মুরগি।
এটা বড় হলে কি পা থাকবে নাকি না?
আরে হ্যাঁ তিনি কত
মানে
আল্লাহর ইচ্ছে পাওয়া এখন থাকতেও পারে
ও গরমে তো ব্যাগটা একখান থেকে ওদের ঈদের আগে ছাও তুলবো না
এটা তো একটা আশ্চর্য ঘটনা যে একটা মুরগির বাচ্চার আহ, দুই জোড়া পা মানে চারটি পা। এই যে ভালোভাবে একটু খেয়াল করেন দেখেন পিছনে দুটি আহ, সামনে দুটি।
উন থোক আপনি আগে দিতে পারবো না একশো থাকবেন না
দেখেন আল্লাহর কি
ছোট যা থাকবো বড় গো
এ- এক গরমে থাকবে না একশো এক-
বাচ্চা কত করে বিক্রি করেন?
চল্লিশ টাকা ধরা, বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। তো সিদ্ধ ডিম খাইতে না বিশ টাকা খরচ হয় এখন
এখন ভাই এখন ডিম বলে হস্তা ডিমের কারণে এখন বাচ্চাও হস্তা দেওয়া লাগে।
হ্যাঁ, ঠিক। তবে আমার জীবনে প্রথম আমি একটা আশ্চর্য জিনিস দেখলাম যে একটা মুরগির বাচ্চার চারটা পা। এটা আসলে আশ্চর্যজনক ঘটনা। তো যাই হোক, সব কিছু allah থেকেই হয়।
নিচে অনেক নি নি
না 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 আর পঞ্চাশ টাকা
সে সুস্থ এবং স্বাভাবিক আছে, সে হাঁটতে পারতেছে, কিন্তু পা, পিছনের পা দুটি মানে লেজের সাথে লাগানো, মানে এখানে লেজের যে একটা অংশ আছে ওই জায়গায় দুটি পা জোড়া লাগানো, কিন্তু তার যে আসল দুটি পা আছে সে দুটি পা স্বাভাবিকই আছে এবং সুন্দরভাবে সে হাঁটতে পারতেছে, চলাফেরা করতে পারতেছে ওরে বাবা।
ও দৌড় পারে রে।
সুন্দর দৌড়ও দিচ্ছে। আপনার নাম কি?
মোহাম্মদ সুরত পরামানিক।
সুরত পরামানিক। ও, তাহলে পরামানিক বসেন লোক না?
হুম
দিন কত পিস বাচ্চা বিক্রি করেন?
একদিন মরে যাচ্ছে দুজনের
দুশো আড়াইশো।
দুইশো আড়াইশো।
হুম
ও, তাহলে তো ইনকাম ভালোই হয় নাকি?
এ মোটামুটি আল্লাহ ভালোই দেয়।
যাই হোক, allah আপনার সহায়ক, ভালো থাকেন।
আচ্ছা, আর এই যে আমাকে দিয়েছেন পঞ্চাশটার মধ্যে এই আরো পঞ্চাশটা নেবো, তাহলে কটা দিবেন?
ভাই ফ্রি নেই ভাই।
হ্যাঁ ফ্রি দেওয়া লাগবো
কে
ফ্রি নেই মনে পোষা মনে পোষাইলেন না পোষাইলেন না
না না না না না না না না
না না, আপনি কথা বলেন এরপর আপনি কথাই
তাহলে তাহলে ফেরত নিয়ে দিতে পারেন আমি ফ্রি দিতে পারবো না, বুঝেন না।
দিন কতগুলো বিক্রি করেন?
মনে হয় আজকে নিয়েছি ভাই দুইশো, কালকে বেচছি তিনশো
তিনশো বেচলে কামাই হবে কত?
দুই হাজার পঁচিশশো টাকা হয়।
ও, তাহলে তো allah আপনাকে অনেক ভালোই বাড়ছে, দুই হাজার পঁচিশশো টাকা কামাই করতেছেন। আর এই দেখেন allah কি শরীর দিছে, বসে থেকে মনে করেন দিন পাঁচশো টাকা কামাতে পারেন না।
দেখ যে ছিল রাহে
হ্যাঁ আপনি হেল্পার লাগে না?
হুম
আপনি হেল্পার লাগে না
কে
অ্যাসিস্ট্যান্ট রাখেন।
নন যায়।
হ্যাঁ।
আমাকে ছশো টাকা দিয়ে দেবো।
আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
ছয়শো না না গরু গোস্ত গরু গোস্ত তিন কন্যা।
তিন কন্যা।
হুম।
তিন জান্নাত।
ও,
তিন জান্নাত।
বুঝতে পারছি। কত বছর হলো ব্যবসা করেন?
ছয় বছর।
তাহলে তো অনেক টাকা পয়সা কামাই করছেন, জমি জমা কিনছেন।
ওই রকমই টুকটাক।
বাড়ি কয়তলা? বাড়ি কয়তলা?
পাঁচতলা।